আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু একটি হাইওয়ে ম্যাপ মোড শেয়ার করা হবে। এই ম্যাপ মোডের পার্ট হচ্ছে দুইটা। এক নম্বর পার্ট যেটা দেখতেছেন এটা হচ্ছে টার্মিনালের অংশ, এখান থেকে আপনারা হাইওয়েতে কিভাবে বের হবেন এটা দেখিয়ে দিব। আর দ্বিতীয় পার্টটি হচ্ছে আপনারা এখান থেকে হাইওয়েতে বের হওয়ার পরে কিছু দূর পরে দেখবেন যে ম্যাপটি শেষ হয়ে গেছে, তখন আপনাদেরকে পার্ট 2 প্লে করতে হবে, যেটা গেম থেকে আপনাকে নতুন করে কিন্তু প্লে করতে হবে। এখান থেকে আমরা টার্মিনাল থেকে বের হয়ে আসার পরে কিন্তু আমরা বাম দিকে চলে আসলাম। তো ম্যাপটা যদি ফলো না করেন তাহলে আপনাকে একটু ঘুরতে হতে পারে। এখান থেকে আসার পরেই আমরা হচ্ছে হাইওয়ের কাছাকাছি চলে আসলাম, দেখতে পারতেছেন। আমি এখান থেকে সামনের দিকে চলে যাবো, একবার সম্পূর্ণ হাইওয়ে একটি রাস্তা। আর এখানে যে ট্রাফিকটা আমি ইউজ করছি এটা হচ্ছে V3.7.1 এর একটা স্পিড ট্রাফিক ওবিবি ছিল, যেটাতে আপনারা দেখতে পারবেন স্পিডগুলো অনেক। তো আমার ডানে বামে কিন্তু ট্রাফিকগুলো দেখতে পারতেছেন, অনেক স্পিডে কিন্তু যাচ্ছে। প্লাস আমার স্পিড মিটারটাও যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে ওই ট্রাফিকগুলো কিন্তু অনেক স্পিডে যাচ্ছে, আমাকে প্রায় 200 প্লাসে কিন্তু ড্রাইভিং করতে হচ্ছে। আর এখান থেকে হচ্ছে আমি ট্রাফিকটা মিডিয়াম দিয়ে রাখছিলাম, হাই করে দিলে আরো বেশি ট্রাফিক হবে, যার কারণে বেশি একটা ভালো লাগবে না, এর জন্য মিডিয়ামেই খেলাটা বেস্ট মনে হয়। আর এখান থেকে যেতে যেতে হচ্ছে আপনারা এই অংশটুকু শেষ করে ফেলবেন। তারপরে আপনারা যখন পার্ট 2 প্লে করবেন তখন সম্পূর্ণ হচ্ছে আপনারা দেখতে পারবেন যে পার্ট 2-তে সম্পূর্ণ হাইওয়ে, এবং এটা যদি আরো পার্ট চান তাহলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা 6টা 7টা পার্টের মতন দেওয়া যাবে। আর এখানে আমি আজকে মাত্র দুইটা পার্ট শেয়ার করলাম, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে জানাতে হবে। আর এখান থেকে হচ্ছে প্রথম পার্টটি এখান থেকে শেষ হয়ে যাবে। কিছুক্ষণ আগে দেখলেন আমি কন্টিনিউ দিলাম একটি ছকের ভিতরে, এটা ছিল প্রথম পার্ট। এখন হচ্ছে আপনারা দ্বিতীয় পার্টটি শুরু করবেন হচ্ছে এইখান থেকে, দেখতে পারতেছেন এটা হচ্ছে হাইওয়ে ম্যাপ। এখান থেকে শুধু ড্রাইভিং করবেন স্পিডে। আর আপনার প্রথম পার্ট যেটা ছিল এটা হচ্ছে আপনার প্রথম থেকে যেহেতু শুরু করতে হবে তার জন্য ওটা সিটি থেকে একবার হাইওয়েতে বের করার একটি অংশ বলতে পারেন। অনেকের কাছে আর কি ওই অংশটা ভালো নাও লাগতে পারে, তাহলে আপনারা ডেসক্রিপশন থেকে পার্ট 2 ডাউনলোড করে নিলেই হবে, আপনাকে দুইটা ডাউনলোড করার দরকার নেই। যারা শুধুমাত্র দুইটাই প্লে করতে চান তারা অবশ্যই দুইটা লিঙ্কে ডাউনলোড করে নেবেন, দুইটাই ম্যাপ মোডের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে একবারে নিচের দিকে। অনেকেই কিন্তু ম্যাপ মোডের জন্য কিন্তু কমেন্ট করে থাকেন, আসলে লিঙ্কটা আপনারা ডেসক্রিপশনের একবারে নিচের দিকে পাবেন। আপনারা ডেসক্রিপশনটা যদি ভালোভাবে পড়েন তাহলে বুঝতে পারবেন, আমি সবকিছু ডিটেলস কিন্তু ওখানে বলে দিছি। আর উপরের দিকে দেখবেন যে অরিজিনাল ম্যাপ মোড নামে হোক বা মোড নামে হোক যে ভিডিও লিঙ্কগুলো থাকে ওগুলো হচ্ছে যারা তৈরি করে তাদের, কিন্তু ওখান থেকে আপনারা চাইলে নামাতে পারবেন, যারা বোঝেন তারাই পারবেন, কিন্তু যারা জানেন না তারা কিন্তু বাংলাদেশ থেকে এই সমস্ত সাইডের অ্যাড দেখে কিন্তু নামাতে পারেন না। তো তাদের জন্য কিন্তু ডেসক্রিপশনে একবারে নিচের দিকে কিন্তু লিঙ্ক থাকে, ডাইরেক্ট লিঙ্ক। তো আপনারা চাইলে ওইখান থেকে ডাউনলোড করবেন, সেটা অবশ্যই আমার ভিডিও লিঙ্কের নিচেই পাবেন আপনারা। ওইখান থেকে অরিজিনাল ভিডিও লিঙ্কে ক্লিক করলে আপনাকে অ্যাড দেখে নামাতে হবে। তো যাই হোক, আপনার ম্যাপটি প্লে করবেন, দেখবেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এই ধরনের নতুন নতুন ম্যাপগুলো কিন্তু ইনশাল্লাহ সবার আগে পেয়ে যাবেন। আর আমার এখানে যে ট্রাফিকটা আছে V3.7.1, এটার ওবিবি লিঙ্কও থাকবে, প্লাস এটা কিভাবে ইনস্টল করবেন V3.7.1 এটা নিয়েও টিউটোরিয়াল আছে, প্লাস আপনি V4 এর যে কোনো APK plus OBB কিভাবে সেট আপ করবেন এটা নিয়েও টিউটোরিয়াল দেওয়া আছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনি ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।